নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে বন্ধুরা, আমি ইমন্তিকা চলে আসলাম আমাদের এসএস জুয়েলার্সের আরও একটি সোনার গহনার ভিডিও নিয়ে। আর প্রথমেই দেখে নাও, কিছু কিছু দেখাবো আজকে তোমাদের পার্লের সীতাহার আর পার্লের নেকলেস। তো বন্ধুরা, প্রত্যেকটি গহনাই থাকবে 22 by 22 carat HUID hallmark। তো দেখতে থাকো আর সাথে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। প্রথমেই দেখো এই দারুণ সীতাহারটা, যেটা পার্লের ওপরে রয়েছে, খুবই সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ। প্রতিটাই রয়েছে নিখুঁত কাজ করা, আর এটার ওজন রয়েছে মাত্র 4 গ্রাম 800। 4 গ্রাম 800-তে তোমরা এটা পেয়ে যাচ্ছ। আর যেই ওপরে নেকলেসটা পরেছে ওটা 2 গ্রাম 100। নেক্সট দেখে নাও এইটা, এটাও খুব সুন্দর একটা সীতাহার, যেটা থাকছে মাত্র 3 গ্রাম 900। 3 গ্রাম 900 মিলিতে তোমরা এটা পেয়ে যাচ্ছ। তারপরে দেখে নাও এই আরো একটি সীতাহার, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কাজ করার। প্রত্যেকটি সীতাহারের নিচের দিকে থাকবে কাজ এবং তারপরে প্রত্যেকটার দেখতে পাচ্ছ মোট 1, 2, 3, 4 জায়গায় কিন্তু সোনার কাজ থাকবে। এটা থাকছে 3 গ্রাম 500 মিলি। 3 গ্রাম 500 মিলিতে তোমরা এটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরো একটা খুব সুন্দর গোল্ড সীতাহারের একটা কালেকশন, যেটা থাকছে পুরোটা পার্লে। এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 110 মিলি। 4 গ্রাম 110 মিলিতে পাচ্ছ। প্রতিটি সোনার গহনা HUID hallmark 22 by 22 ক্যারেটে পেয়ে যাচ্ছ। তো তারপরে দেখে নাও, দেখিয়ে দিই তোমাদের কিছু লাইট ওয়েটের নেকলেস, যেটা পার্লের ওপরে। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 910 মিলি। সঠিক আমরা দামটা বলতে পারি না, কারণ সোনার দাম এক এক দিন এক এক রকম হয়, তাই জন্য। তো দেখে নাও, এটা থাকছে 1 গ্রাম 920 মিলি। এটা খুবই সুন্দর একটা ছোট্ট মিনাকারির কাজও রয়েছে, দেখতে পাচ্ছ। আর আমার সাজেশন যদি তোমরা নিতে চাও, চোকারের থেকেও নেকলেসটা আরো বেশি সুন্দর, কারণ সেটা চোকার হিসেবেও তোমরা পরতে পারবে, প্লাস নেকলেস হিসেবেও। এটা রয়েছে 2 গ্রাম 40 মিলি। নেক্সট দেখে নাও, এটা রয়েছে 1 গ্রাম 870 মিলি। দেখতে পাচ্ছ 1 গ্রাম 870, এই সুন্দর ময়ূরের যেই গোল্ড নেকলেসটা রয়েছে, যেটা পার্লের, খুবই সুন্দর দেখতে। 1 গ্রাম 870 মিলিতে তোমরা এটা পেয়ে যাচ্ছ। তারপরে দেখে নাও, আরো একটা দেখিয়ে দিই, এটা থাকছে একটা প্যাঁচা মোটিভের গোল্ড সীতাহার, যেটা পার্লের ওপরে থাকছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 870। এই চোকারটার ওয়েট রয়েছে 1 গ্রাম 870। খুব সুন্দর চোকার নয়, সরি, নেকলেসটি। এই নেকলেসটি দেখে নাও, মিনাকারির কাজ রয়েছে, ঝালর দেওয়া। আর এই আরও একটি দেখে নাও সীতাহার, যেটার ওয়েট রয়েছে 4 গ্রাম 780 মিলি। 4 গ্রাম 780 মিলিতে পেয়ে যাচ্ছ এই ঝালর দেওয়া এত সুন্দর সীতাহারটা। তো কেমন লাগলো আজকের কালেকশন কমেন্টসে জানাও, ভালো লাগলে অবশ্যই চলে এসো এসএস জুয়েলার্সে।